মাছ আসতেছে দুই নৌকায়, দেখি চলেন কি মাছ আসে।
ভালো নাই, সমান জায়গা আছে।
গাইরার বাইলা এটা
না রিটে
ও তাজা আছে।
না ভাই, 250 মন দেখবে
আসো আহো আহো,
রে।
ব্যাকি মাছের লেগে দাঁড়ায় আছে ভাই, পানি হেসতেছে। বড়টা ও তাজা আছে রে, সবগুলো মাছ তাজা, পুরা তরতাজা মাছ।
আমার না দুদিন নাও বেঁচেছে।
আজকে মাছ ধরে নাই, আজকে মাছ নেই, মাছের অবস্থা খুব খারাপ।
এরাই না মাছ দেওয়া বেশি।
কত কত
গেলাম
600 টাকা,
কালকে গেলে গেলে আইতে
600, 600 টাকা, 650, 660, 680, 690, 690 টাকা, 700 টাকা, 710, 710 টাকা, 710, 740, 750, 750 টাকা, 750, 750 টাকা, 750, 750 টাকা, 750, 750 টাকা, ক 750 নাই, আছেন 750 নাই, নাই 750, 750 টাকা নাই, আছেন নাই, আছেন
আইগান আইগান ভাই, আইগান ভাই, আইগান।
হুম।
কত?
করুক।
আপনাদের।